এই সিরিয়ালের পথ চলা এবার শেষ হলো। টেলিভিশনের পর্দায় আর দেখতে পাবেন না এই সিরিয়াল। হয়ে গেল শেষ দিনের শুটিংও। সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে এলো শেষ শুটিং এর ছবি। পুজোর মুখে সিরিয়াল বন্ধ হয়ে যাওয়ায় মন খারাপ কলাকুশলীদের। 2023 সালে ছোট পর্দায় জার্নি শুরু হয়েছিল এই ধারাবাহিকে। মন কেড়েছে গল্পের নানা টুইস্ট। এবার সেই সিরিয়ালই বন্ধের পথে। জানেন কোন সিরিয়ালের কথা বলা হচ্ছে? আপনিও কি দেখতেন এই জনপ্রিয় ধারাবাহিক? বাংলা টেলিভিশনে সিরিয়ালে আসা যাওয়া লেগেই রয়েছে। নতুন এক ঝাঁক সিরিয়াল এলেই পুরনো বেশ কিছু ধারাবাহিকে কোপ পড়ে স্বাভাবিকভাবেই। এবারে সেরকম একটি জনপ্রিয় ধারাবাহিক বন্ধ হতে চলেছে। টেলিভিশনের পর্দায় যাত্রা শেষ হলো জনপ্রিয় ধারাবাহিক গীতা এলএলবির। 2023 সালে ছোট পর্দায় জার্নি শুরু করেছিল এই সিরিয়াল। দর্শকের পছন্দের তালিকার শীর্ষে থেকেছে। বহুবার গল্পে নতুন নতুন টুইস্ট এনে দর্শকদের মন জিতেছে। এবার এই ধারাবাহিক নাকি বন্ধ হতে চলেছে। জানেন কেন বন্ধ করে দেওয়া হচ্ছে গীতা এলএলবি? গল্পে কি তবে একঘেয়েমি চলে এসেছে? পুজোর মুখে এভাবে সিরিয়াল বন্ধ হয়ে যাওয়া নিয়ে কলাকুশলীদের কাছে খারাপ খবর। এতদিন সিরিয়ালের সাথে যাদের পথ চলা, সেই সিরিয়াল বন্ধ হলে মন খারাপ তো হবেই। অভিনেত্রীর ওই পোস্ট প্রকাশ্যে আসতেই মন খারাপ অনুরাগীদের। তারা লেখেন, প্লিজ যেও না, ভীষণ মিস করব তোমাদের। আর একজন লেখেন, খুব খুব মিস করব তোমাদের, খুব কষ্ট হচ্ছে। আরেকজন লেখেন, আমি মনে রাখবো গীতা এলএলবি সিরিয়ালটা, কি সুন্দর গল্প, আমি এর আগে কখনো দেখিনি। খুশি থাক, জীবনটাকে খুব উপভোগ কর। সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে এসেছে শেষ দিনের শুটিং এর ছবি। সোশ্যাল মিডিয়ায় এই ধারাবাহিকের শুটিং এর শেষ দিনের নানা ছবি অনুরাগীদের সাথে ভাগ করে নিলেন সিরিয়ালের জনপ্রিয় চরিত্র মেহেক, অর্থাৎ কৌশিকী পাল। গোটা টিমের সাথে তোলা একটি ছবি পোস্ট করে আবেগে ভেসেছেন অভিনেত্রী। সেই ছবিতে সকলের চোখ আটকেছে বাসন্তী চট্টোপাধ্যায়ের ছবিতে। চলতি বছরই প্রয়াত হয়েছেন বর্ষিয়ান অভিনেত্রী। ধারাবাহিকে স্বস্তিকের ঠাকুমার চরিত্রে দেখা যেত তাকে। বিভিন্ন ছবির পাশাপাশি একই সাথে মেকআপ রুম থেকে শুরু করে শুটিং এর বিভিন্ন ক্যামেরাবন্দি মুহূর্ত রিল আকারে ভাগ করেছেন অভিনেত্রী। খুনসুটি, ভালোবাসার মিষ্টি মধুর সম্পর্ক এদিন ভাগ করে অভিনেত্রী ক্যাপশনে লেখেন, এটাই শেষ, আমরা শেষ দিনে শুটিং করছি। ধারাবাহিক বন্ধ হয়ে গেলেও এই গল্পটা সকলের মনে গেঁথে থাকবে। দর্শককে ধন্যবাদ যে আমাদের এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তবে এই সিরিয়াল বন্ধ হয়ে দেওয়ায় মন খারাপ হয়েছে অনুরাগীদেরও। প্রাথমিকভাবে জানা যাচ্ছে ধারাবাহিকের টিআরপি কমে যাওয়ার কারণেই এটি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। তবে এখন এই গীতা এলএলবি স্লটে নতুন কোনো সিরিয়াল আসছে কিনা তা ঘোষণা করা হয়নি। প্রথম দিকে সকলেই বলতেন এই যেন একদম জগদ্ধাত্রীর নকল, গীতা এলএলবি একদম জগদ্ধাত্রী সিরিয়ালের মতোই, জগদ্ধাত্রীর মতন সেখানে ছিল গীতা। তারপর যতদিন এগিয়েছে তত গল্পের পরিবর্তন এসছে। আপনার কেমন লাগতো এই সিরিয়াল কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আপনার মতে জি এগিয়ে নাকি স্টার জলসা? Cine Chokkor bureau.